বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে ও দেশে বাইরে থেকে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। এখন বিষয়টা হচ্ছে পেঁপে খেতে বাগানে চলে আসছি। মাশাআল্লাহ, এত সুন্দর পেঁপে পেঁপে গাছ হয়েছে, পেঁপেও অনেক সুন্দর হয়েছে, ধরছে ভালো। আরেকটা বিষয় হইতেছে, ছাত্র ভাইদের আপনাদের অনুরোধ জানাই, যেখানে সার উৎপাদন হয় সব সারের দাম কমাইলে এই আপনার কৃষকটা কম দামে এই যে ফসল বিক্রি করতে পারবে, তরকারি বিক্রি করতে পারবে কম দামে। আসলে একটা ক্ষেত করতে অনেক খরচ হয়, যদি অনেক পয়সা দেয় আপনার যে সার কিনতে হয়, তেল বিষ কিনতে হয়। যদি এটি এটি যদি আপনার কম দামে কিনা যায় তাহলে বাজারও এই যে আপনার কম দামে বেচতে পারবো, যারা কিনবে তারাও কম দামে কিনতে পারবে। আসেন একটা জিনিস দেখা, এই যে আমার এই পেঁপে গাছটা মাশাআল্লাহ এক ফিট, ঠিক দেড় ফিটের ভিতরে এই যে পেঁপে গাছটা ধরছে, এত সুন্দর। আরো আছে দেখাই। আবার এইখানে একটা কলা গাছও ধরছে মাশাআল্লাহ, ওই কলাও ধরছে অনেক সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটা, এই দেখেন এটা তো মনে হয় এক ফিটও হইব না, এক ফিট, এই যে এক ফিট হইব না, এক কত নিচে ধরছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে আরো আছে, এটা আপনার আমার বাড়ির থেকে প্রায় বাড়ির থেকে পনেরো পনেরো বিশ কিলোমিটার দূরে আমার এই পেঁপে ক্ষেতটা। এইখানে করা হয়েছে। এই পেঁপে পাকলে তাহলে বিক্রি করবো, কাঁচা পেঁপে বিক্রি করব না, বেচার উপযুক্ত হয়েছে কাঁচাটা, আসলে আমি তা করব না। এখন বিষয়টা হয়েছে আপনাদের ছাত্র ভাইদের একটু অনুরোধ, আমরা চাই জানি কম দামে সার বিষ কিনতে পারি, আর কম দামে জানি বাজারও বিক্রি করতে পারি, মানুষ জানি কিনতে কিনতে পারে, খাইতে পারে। এটা আপনার একটু অভিযান চালান সার বিষের দোকানে, কারণ সার বিষের অনেক দাম। একটা ক্ষেত করতে গেলে বহু টাকা খরচ করতে হয় ভাই, বুঝছেন, বহু টাকা খরচ করতে হয় একটা ক্ষেতে। আসেন, এই যে এটা হলো গোল পেঁপে একদম, আর এইগুলো আপনার চায়না লম্বা লম্বা, এই পেঁপে গাছটি খালি লম্বা হবে, এই চায়না। বিভিন্ন জাতের আছে এই জায়গায়, কমসে কম বিশ বিশ পদের জাতের এই যে পেঁপে আছে জাত। এই আরেকটা বিষয় হইতেছে এই যে পেঁপে গাছ, এই পেঁপে গাছের ভিতরে শামুক দেখছেন, এই যে তাজা শামুক দেখাও, এই যে দেখেন তাজা শামুক। এগিন আবারও এই যে ফুল, এইগিন আবার ফুল খেয়ে হেলায়, ফুল খেয়ে হেলাইলে আর হয় না, বহুত আছে এরকম। আরেকটা জাত দেখায় আপনাদের, এই যে কেপালা নেপালি, এই যে এই যে আরেকটা জাত, এই যে এটা, এটা হলো নেপালি। প্রত্যেক এটি বড় হবে আর ক্যাপ হবে, এই যে এরকম লাল লাল ক্যাপ হবে প্রত্যেকটাই। এটা হলো নেপালি। এই এটা আরো অনেক মিষ্টি হয়, অনেক মিষ্টি এই এই যে পেঁপেটা মধুর মতন মিষ্টি।